হঠাৎ করে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখেন যে মোবাইল বন্ধ হয়ে গেছে। 15, 16 এবং 17। আমরা বাঙালি, আমাদের ধারণা দুইটা ডাটা কেবলেরই সিস্টেমেটিক এক, আসলে তা না। অ্যান্ড্রয়েডের ডাটা কেবল দিয়ে একটা আইফোন চার্জ করবেন, আপনারা হয়তো ফটোতে দেখতে পারতেছেন, কেবলও তো ওইভাবে দেখানো সম্ভব না। আইওএস যে কেবলটা আছে ওইটার কেবলের ভেতরের সিস্টেমেটিক মানে ডায়াগ্রাম কিন্তু একরকম, আর আমাদের এই যে অ্যান্ড্রয়েডের যে কেবলটা আছে এর ভেতরের সিস্টেমেটিক বা ডায়াগ্রাম আর একরকম, ঠিক আছে? তো এই প্রবলেম কিভাবে এই কেবল থেকে ফোনে হয় আমি বলতেছি। আপনি যখন ফোন ডেড একটা ফোন চার্জ দেবেন এবং চালু একটা সেট মানে ফোন চার্জ দেবেন, তার কিন্তু দুই রকম তার সিস্টেম চার্জিং এর। আপনি যদি চালু ফোন চার্জ দেন, আপনি যে কোনো ফোনের চার্জার দিয়ে চার্জ দিলে ওর ভিতরের যে অপটিমাইজ সিস্টেমটা আছে ওইটাকে মোটামুটি ম্যানেজ করে নেয়, ঠিক আছে? সমস্যা হবে যারা আপনারা ডেড ফোন একদমই চার্জ না দিয়ে দিয়ে 1% এসে ফোনটা বন্ধ হয়ে গেছে, এইবার আপনি কি করলেন, জেনে ফালেন একটা অ্যান্ড্রয়েড গুঁজে দিলেন, ঠিক আছে? এই অরিজিনাল কেবল একটা মানে মৃত যে ফোনগুলো আছে, মানে চার্জ চলে যায় যে ফোনগুলো মৃত হয়েছে, ওই ফোন চার্জ কুইকলি কিভাবে উঠায় নিয়ে আসবে চার্জ, তার একটা মানে সিস্টেমেটিক এর ভিতরে দেওয়া আছে, ঠিক আছে? যে আমি একটা মরা ফোন যখন কেবলে দেবে, এই কেবলগুলো ডিটেক্ট করে যে এই ফোনটা ব্যাটারি একদম জিরো সাইকেলে চলে গেছে, এই ফোনটারে আমার কুইক চার্জের মাধ্যমে এই ফোনটারে আমার উঠায় নিয়ে আসতে হবে, ঠিক আছে, তাড়াতাড়ি। এই টেকনোলজি আছে এই কেবলের ভিতরে অরিজিনালে। কিন্তু আপনি যখনই এই অ্যান্ড্রয়েডের ঢুকাই দেবেন ওই ফুটাই, তখন ও কিন্তু এর ভিতরের চিপ নাই, ডাইরেক্ট ভোল্টেজটা আমাদের এই ফোনের ভিতর ঢুকাই দেয়। ফোন ঠিকই ওপেন হয়, দেখা গেল অরিজিনাল একটা চার্জার দিয়ে চার্জ দিলে আপনার 5-7 মিনিটের ভিতরেই একটা ফোন ওপেন হয়ে যায় অ্যাপেলের, একদম যদি জিরো মানে চার্জ থাকে। আর এই দিয়ে যদি হয়, মানে এই নর্মাল চার্জার কেবল যদি আপনি দেন, দেখবেন যে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটও লাগে, মাঝে মাঝে আবার তাড়াতাড়ি হয়ে যায়। এটা টোটালি মানে এর ইচ্ছে খুশি। এই যে অ্যান্ড্রয়েড কেবল এবং আইওএস কেবলের যে হিসাবটা আপনাদেরকে বুঝালাম, হয়তো আপনারা বুঝতে পারছেন। কখনোই ফোন যদি মানে একদম জিরো অবস্থায় থাকে, কখনো অন্য কোনো কেবল দিয়ে আপনাদের 16, 15 এবং সি টাইপের, মানে যার তার সি টাইপ দিয়ে একদম ডেড ফোন চার্জ দেওয়া যাবে না, ঠিক আছে? 15 থেকে তো USB-C সব ফোনেই অ্যাপেলের দেয়া লাগছে। অ্যাপেল অনেক চালাক এবং মানে বিজনেসের দিক দিয়ে ও সেরা। ও কি করছে, সি টাইপ দিছে, কিন্তু আপনি নর্মাল অন্য কোম্পানির সি দিয়ে আপনি কিন্তু সেই স্পিড পাবেন না। আপনাকে সেই অ্যাপেলের অরিজিনাল কেবল লাগবে আপনি যদি ওর প্রপার স্পিড এবং সব কিছু চান। কারণ এর ভিতরে একটা এমএফআই চিপ দিয়ে দিছে, যে চিপে চিনে নেই যে এটাই আমি অ্যাপেল, অ্যাপেল অ্যাপেলে চার্জ হবে, ঠিক আছে? অ্যাপেল অ্যাপেল ওই চিপ এবং এর ভিতরে যে চিপ আছে ও চিনে নেই যে আমি এখন অ্যাপেলের চার্জারেই মানে অবস্থান করতেছি, ঠিক আছে? তো আপনাদেরকে আমি আমার মতো করে বুঝাইছি যে অ্যাপেলের সি পোর্ট, তার মানে এই না যে সব সি পোর্টের সাথে ওইটি মেলবে। আপনারা অ্যাপেল যদি বন্ধ হয়ে যায় কখনো আপনারা নর্মাল কোনো সি পোর্ট দিয়ে আপনারা আপনাদের অ্যাপেল ফোনগুলোকে চার্জ করবেন না।